নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা যারা বাংলার বাড়ির টাকা পেয়েছেন, অর্থাৎ যারা আবাস স্যাংশন বেনিফিশিয়ারি ছিলেন এবং যারা মুখ্যমন্ত্রী সরাসরি মুখ্যমন্ত্রীতে কল মানে কমপ্লেন জানিয়ে সেখান থেকে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পেয়েছেন, আপনাদের জন্য আরও বিশেষ একটি সুখবর রয়েছে। সেই সুখবরটি হচ্ছে আপনারা কিন্তু আরও বেশ কিছু টাকা এই বাংলার বাড়ি প্রকল্পের জন্য পেতে চলেছেন, যেটা কর্ম সেকেন্ড ইনস্টলমেন্ট তো পাবেনই, তাছাড়াও কিন্তু আরও কিছু টাকা যারা বাংলার বাড়ি স্কিমে টাকা পেয়েছেন তারা কিন্তু পেতে চলেছেন। তো সেই টাকা কীভাবে পাবেন তার সরকারি বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত হয়ে গেছে, সেই ব্যাপারেই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন বন্ধুরা বিস্তারিত। তো দেখুন বন্ধুরা, এখানে যেটা দেখা যাচ্ছে যে এসওপি দেওয়া হয়েছে Banglar Bari scheme entry in Karmashree portal, অর্থাৎ বাংলার বাড়ি স্কিম যেগুলো আছে সেগুলোর কর্মশ্রী পোর্টালের মাধ্যমে এন্ট্রির জন্য এবং তার মাধ্যমে এই টাকাটি পাওয়া যাবে। তো কর্মশ্রী প্রকল্পটি কি আপনারা জানেন, এর আগে আমি আমার চ্যানেলে ভিডিওতে দেখিয়েছিলাম যে রাজ্য সরকার, যেহেতু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একশো দিনের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, সেই জন্য রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে যারা জব কার্ড হোল্ডার তাদেরকে প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে। তো এই তো সেই টাকা কিন্তু নব্বই দিনের যে টাকা তারা পেতেন সেই টাকার বদলেই কিন্তু এবারে কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে বেনিফিশিয়ারিদের টাকা দেওয়া হবে। এবং এই টাকা দেখুন যেটা বলা হচ্ছে যে মোট নব্বই দিন ম্যান্ডেজ দেওয়া হবে পার্সেন্টেজ, অর্থাৎ এবং এই মুহূর্তে পার ডে যে পার্সেন্টেজের টাকা সেটা হচ্ছে আড়াইশো টাকা করে, এই আড়াই। তো দেখুন এখানে সেটাই বলা হয়েছে যে জব কার্ড হোল্ডার যারা রয়েছেন তারা এই টাকা পাবেন এবং এখানে সেই ব্যাপারটাকেই ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এবং ডিস্ট্রিক্টের যে ডিস্ট্রিক্ট নোডাল অফিসার তাদেরকে পুরো ব্লক ওয়াইজ বিডিওদেরকেও এই ব্যাপারে বাংলার বাড়ির টাকা যারা পাবেন তাদের ব্যাপারে এ করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, সঙ্গে থাকবেন। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।